এ পিছনে টিকিট, এই আমার তিনজনের। চিড়িয়াখানায় চলে আসলাম, আলিপুর চিড়িয়াখানা।
সমস্যা হলে রোদ অনেক।
চিড়িয়াখানা দেওয়া আছে, কি দেখবো না দেখবো সবকিছু। বান্দর দেখতে হলে আমরা শিম্পাঞ্জি দেখতে হলে 70 মিটার, আর হাতি দেখতে হলে 210 মিটার, আর যদি লায়ন দেখতে যাই 365। এই যে আমনুর ভাই আমাদের জন্য মিষ্টি নিছে, আমরা এখন মিষ্টি খাবো। কোন জায়গায় মিষ্টি?
কেসি দাস।
কেসি দাস, কেসি দাস মিষ্টি খাবো।
ভাই আমি খাবো না, সুগার।
ভাই ডায়াবেটিস মানুষ খাবে না, তাহলে খাইয়ে আবার শেষ করি। আমরা এখন যাচ্ছি, প্রচুর মানুষ আজকে রবিবার, ইন্ডিয়াতে বন্ধ আজকে, যার কারণে প্রচুর মানুষ। ঠিক আছে, চিড়িয়াখানা দেখাই একটা একটা করে পানি, টাইপ অফ ম্যাক্রো। এবার আমরা ভিতরে দেখি, বোঝা যাচ্ছে কম দ্রুত। বিভিন্ন ধরনের ট্রাক, অনেকগুলা। হাতি বাবা আছে পাশেই, দুইটা হাতি বাবা। আর জিরাফ আসতেছে কাছে, জিরাফ
ওই দেখো হাতে হাতে ওর কাছে। এই সব তুলেন ভাই,
কি বাবা? হ্যাঁ,
ভিডিও করেন।
চিতা বাঘ, না চিতা না, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘের খুব কাছাকাছি।
আয় আয় আয়,
এ বাঘ, এ ধরলাম বাঘকে, ধরলাম, আয় বাঘ মামা।
এই বাঘ মামা আয় আয়, এদিকে এদিকে এদিকে।
বাঘ ভয় পাইছে আমারে দেখা। আরে গন্ডার, এ গন্ডার উঠো, এ কাউয়া একটু ঠোকরা।
হ্যাঁ ঠোকা ঠোকা ঠোকা।
গন্ডারে তো খবর নাই,
বাংলাদেশে আছে মিনিমাম, ঢাকা কিন্তু 10 থেকে 12টা।
ভাই গন্ডালা শুধু মাঝখানে গন্ডালা
শালা আসলেই গন্ডার, এতবার ডাকতেছি উঠে না। জায়গা। এই কুমির, আর কত ঘুমাবা, উঠো। ইন্ডিয়াতে আজকে বন্ধের দিন, তাই প্রচুর মানুষ সকালবেলা থেকে ঘুরতে আসছে চিড়িয়াখানায়। এটা একটা সাইডের এত মানুষ, বাইরে অনেক আছে। কিছু হরিণ দেখা যাচ্ছে, সাথে সিংহালা হরিণ। यहाँ से হরিণ দেখ রही है, बहुत बड़ा হরিণ। ক্যাঙ্গারুর খাঁচা, দেখি একটু জুম করে দেখি। বেচারা তো একা দেখা যাচ্ছে। এই ভাল্লুকটাকে শুধু কাছ থেকে দেখা গেছে।
হালা ওই
হ্যাঁ, ওই আরেকটা আছে ওখানে গোসল করতেছে, এ তো ভয়ে ঢুকে গেছে।
একটা জেব্রা ক্রসিং দেখা যাচ্ছে, একটা ছোট্ট জেব্রা দেখা যাচ্ছে। মানুষ বানর দেখার জন্য এত ভিড় কেন? সব বানর এখানে। শিম্পাঞ্জি,
লাও লাও, নিচে লাও। আসছে।
সব শিম্পাঞ্জি দেখার জন্য এখানে আসছে।
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে, ওই তো, ওই তো আসছে।
শিম্পাঞ্জি, দুষ্ট শিম্পাঞ্জি। हम लोग छोटा जानवर, बड़ा जानवर, बहुत जानवर देख लिए, इसलिए आज का ब्लॉग इधर ही क्लोज करता है। मेरा हिंदी भेद बहुत गुड है, गुड। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।